সরকারি হাসপাতালের সামনে এখন এই যে শিয়ালের মাংস বিক্রি করছে। এই যে আপনি আনছেন? আপনি আনছেন নাকি?
না, না।
কে আনছে এগুলো? মানে যে বিক্রি করে এর বাড়ি কই? আপনারা চিনছেন নাকি? চিনছেন নাকি? কতক্ষণ থেকে নিয়ে আসছে এগুলো? আচ্ছা, এই যে একজন এখানে ছিল, না জানো যে এটা কি শিয়াল, শিয়াল না?
শিয়াল আছে দাদা।
যে আনছে তাকে চেনেন নাকি?
আমি আইছি মনে করেন 5 মিনিট হয়েছে, 5 মিনিটের ভিতরে আমি আইয়া দেখি, কিন্তু এর আগে যে শুনতে আইছি, শুনতে দেখছি।
মানে কত করে কেজি বিক্রি করছে শুনছেন নি? কত করে?
আমি তো সঠিক জানি না, মানে আমি
ভাই, আমি দেখলাম, মানে আমি তো কিছুক্ষণ আগে আসছি।
হ্যাঁ, আপনি বলেন একটু।
উনি, আমি কিন্তু জিজ্ঞেস করলাম, উনি বললো যে মানে 250 গ্রাম 400 টাকা।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে, তাহলে 1600 টাকা কেজি পড়তেছে, উনি 1600 টাকা কেজি বিক্রি করছে এই শিয়ালের মাংস। শিয়ালের মাংস তো হারাম।
আচ্ছা, আপনি এসে কি যে বিক্রি করে তারে দেখছিলেন?
হ্যাঁ, উনি এখানে বসে চলে গেছে।
এখন চলে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, এই যে বরুড়া যে মেডিকেল হাসপাতালের সামনে এই যে প্রকাশ্যে এভাবে এই যে শিয়ালের মাংস বিক্রি করা হচ্ছে, তো আসলে যে বিক্রি করছে বিক্রেতা এখন এই মুহূর্তে এখানে নাই। আমরা দর্শকদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা একেবারে প্রকাশ্যে এভাবে শিয়ালের মাংস বিক্রি করছে, এটা একেবারে দুঃখজনক, দুঃখজনক। তবে এই যে এখানে বিক্রি করছে তাকে এই মুহূর্তে আমরা পাচ্ছি না, তার বক্তব্য অথবা তার কোনো কথা আমরা শুনতে পাচ্ছি না। এ বিষয়ে আইন প্রয়োগকারী সংস্থা বিষয়টি দৃষ্টি দেখার জন্য অনুরোধ করছি। এই ধরনের ঘটনা আশেপাশে কারো চোখে পড়লে আপনারা অবশ্যই আইন প্রয়োগকারী সংস্থাকে অবহিত করবেন।